এদিন বেলঘড়িয়া জাতীয় বিদ্যানিকেতন ফর গার্লস স্কুলের ANNUAL SPORTS DAY উপলক্ষে বিভিন্ন স্পোর্টস কম্পিটিশনের আয়োজন করা হয়, যেখানে স্কুলের বাচ্চারা অংশগ্রহণ করে। একই সঙ্গে এদিন স্কুলের ক্যারাটে প্রশিক্ষক শিহান পলাশ ভট্টাচার্যের তত্ত্বাবধানে আয়োজিত হয় স্টুডেন্টদের দ্বারা একটি সুন্দর ক্যারাটে প্রদর্শনীরও। ANNUAL SPORTS DAY উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন স্কুলের প্রিন্সিপাল ছাড়াও অন্যান্য টিচার্স এবং গার্জিয়ানসরাও।
জাগরে জাগবে হুশ, জাগরে তাক্তাউস, জাগরে জাগবে হুশ, ডুবিল রে জেগে ওঠিন বল, জাগিল তারা সকল, জেগে ওঠিন বল, আমরা করি।
শান্ত হয়ে দাঁড়াও, একদম লাইনে কথা বলবে না। আমরা শুরু করতে চলেছি বেলঘরিয়া জাতীয় বিদ্যানিকেতন। সারাটা দিন কাটাবে। যারা জাজ থাকবেন এবং যে নির্দেশ দেবেন সেই নির্দেশ তোমরা অক্ষরে অক্ষরে পালন করবে এবং দিনের শেষে যারা পুরস্কার পাবে তারা তো পুরস্কার পাবেই, আর যারা পাবে না তারাও জানবে যে অনেক কিছু নিয়ে তোমরা আজকে বিকেলে বাড়ি ফিরছো, অনেক ভাবনা, শরীরচর্চা এবং মন মানসিকতার সুস্থতা নিয়ে তোমরা বাড়ি ফিরছো, এটা জানবে। যারা এবছর পারলে না তারা পরের বছর পারবে, মনে কোনো রকম খেদ রাখবে না। যারা পেরেছে তাদের জন্য।
দেখো প্রিয়সী যেভাবে দাঁড়াচ্ছে, শপথ বাক্য পাঠের মধ্যে দিয়ে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হলো। ইতিমধ্যেই আমাদের মার্চ পাস্ট হয়ে গেছে। বর্দি এটাই বলবে, ঠিক আছে? প্রত্যেকে ডান হাত সামনে, সেই মতো চলবে। যেটা শপথ নিচ্ছ, শপথ নেওয়া মানে সেটা কিন্তু খেলার মাঠে মেনে চলা, ঠিক আছে? কভার করবার জন্য, অর্থাৎ তোমরা দেখেছো যে বিভিন্ন স্কুলের বা বিভিন্ন রকম খবর আমরা প্রত্যেকদিন দৈনিক পত্রিকায় পড়ে থাকি। News Bangla থেকে, আমাদের টিভি চ্যানেল থেকে আমাদের কিন্তু কভার করে মেয়েদের জন্য কোনো অভিযোগ কোথাও শুনতে হয় না। তোমরা যথেষ্ট ভালো আচরণ করো। আজও কিন্তু খেলার মাঠে সেই।
প্রতি বছরই নিয়ম অনুযায়ী আমাদের স্কুলের স্পোর্টস এই মাঠেই হয় এবং মেয়েরা ঠিক একই রকম উৎসাহী থাকে। আসলে ছেলেপুলেরা পড়াশুনোর সাথে সাথে এই ক্রীড়া প্রতিযোগিতা, পিকনিক, এক্সকারশান এগুলোর জন্য মুখিয়ে থাকে সারা বছর যে কবে আমরা সেই ব্যবস্থা করতে পারবো। এটা তো সময়ের ফসল, সময় ইনফোটেকের যুগ, ছেলেপুলেরা টেকনোলজির দিকে বেশি আগ্রহী হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের বড়দের খুব সচেতন থাকতে হবে। আমরা বড়রাও অকারণে যে মোবাইলটা ঘাঁটি, সেটা আমিও করি, সেটা যাতে না করি, ওদের সামনে অন্তত একটা দৃষ্টান্ত তুলে ধরতে পারি এবং বাড়িতে অভিভাবকদের একটু সচেতন করতে পারি, তবে ওরা হয়তো মোবাইল থেকে খানিকটা দূরে থাকবে। আর সেই সঙ্গে যেটা বলার সেটা হচ্ছে বেশি বেশি করে এই ধরনের প্রতিযোগিতার ব্যবস্থা করা। বিশেষ করে আমার স্কুলে বা আরও অনেক স্কুলে আছে যে ক্যারাটে প্রতিযোগিতা, ক্যারাটে প্রশিক্ষণ, এটা খুব দরকার, খুব বেশি রকম দরকার আমাদের মেয়েদের জন্য তো বটেই। এটা খুব সিরিয়াসলি নেওয়া উচিত, ভীষণ সিরিয়াসলি নেওয়া উচিত। আমার মনে হয় আমরা সময়ের অভাবে পারি না, নিয়মিত যদি গার্জেনদের কাউন্সেলিং করা হয়, হ্যাঁ, যে কেন করা উচিত এবং তাতে বাচ্চাগুলোর কি ভালো হবে, তাহলে ওরা ওই একটাই অভিযোগ করে সারাদিন মোবাইল ঘাটে, একটুও পড়ে না। এবার কেন ঘাটবে না বলুন তো? আমার চোখের সামনে যদি অমন একটা ভালো জিনিস, লোকজন নড়াচড়া করছে, স্ক্রিনেই দেখতে পাচ্ছি, নাচ গান হচ্ছে স্ক্রিনেই দেখতে পাচ্ছি, যা আমাদের বারণ সেগুলো সহজেই ওখানে দেখতে পাচ্ছি, তো বাচ্চারা করবে না কেন? আমরা বড়রা কি তার থেকে বিরত থাকি? থাকি না তো। 8 থেকে 80 সবাই মোবাইল অ্যাডিক্টেড আমরা।
তো এরম একটা সময়ে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে যদি সত্যি মাথা তুলে দাঁড়াতে দিতে চাই, যদি সত্যি তাদের সামনে একটা সুন্দর পৃথিবী উপহার দিতে চাই, তাহলে অনেক অনেক বেশি করে এই ধরনের প্রতিযোগিতার ব্যবস্থা করা উচিত।
ম্যাম, আপনাদের স্কুলে কিন্তু পলাশ ভট্টাচার্য যথেষ্টই কেয়ার নিয়ে বাচ্চাদের শেখাচ্ছেন, কি বলবেন?
একদম ভীষণ ভীষণ কেয়ারিং উনি, এবং যারা শেখে তারা তো আপনারা দেখলেনই, ভীষণ যত্ন নিয়ে তা শেখানো হয়েছে এবং ওরা শিখেছে। আমি চাইবো আমার সব মেয়ে যাতে ক্যারাটে শেখে। কিছু শারীরিক অসুবিধা আছে, হ্যাঁ, এবং এটা নিয়মিত করা হয়, শুক্র আর শনিবার ক্লাস শিডিউল করা দেওয়া হয়েছে এবং খুব সামান্যতম দক্ষিণা দিতে হয়, সামান্যতম দক্ষিণা। তো সেটুকু যদি ওরা একটু ব্যবস্থা করতে পারে। আসলে এখন তো স্কুল থেকে, হ্যাঁ, ক্যারাটে প্রতিযোগিতায় কিন্তু ওরা বাইরেও যাচ্ছে, হ্যাঁ ওরা পেয়েছে, ওরা কিন্তু পেয়েছে, সেই পুরস্কারও ওরা পেয়েছে।
অল বেঙ্গল চ্যাম্পিয়নশিপে যথেষ্ট ভালো রেজাল্ট করেছে।
তো আমার যেটা মনে হয়, কিছু প্রতিবন্ধকতা থাকলেও সেটা কাটিয়ে উঠে ওরা যদি নিয়মিত এই প্রকল্পতে অংশগ্রহণ করে, তাহলে আসলে সরকারের কাছ থেকে এখন তো ওরা সব কিছু পাচ্ছে। যদি এই এই প্রকল্পগুলো স্কুল যে ব্যবস্থাগুলো করেছে সেগুলোতে ওরা একটু যত্নবান হয়, আমার মনে হয় ওদের ভালো হবে।
আজকে এত সুন্দর স্পোর্টসের একটা সুন্দর গ্রাউন্ড রয়েছে, এত সুন্দর মনোরম পরিবেশ এবং আপনারাও দেখছেন সবাই ফুটবলে রয়েছেন। বাচ্চাদের আগামী দিনের জন্য কি শুভেচ্ছা দেবেন?
<laughs> ওরা ভালো হোক, বড় হোক, একটা সুন্দর পৃথিবী পাক। এটা আমার ভীষণ মনে হয় যে যদি ক্যারাটেকে সরকারি তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়, একটু ভাবা হয় যে ক্যারাটেকে একদম পরীক্ষার সিলেবাসের বিষয়, পরীক্ষার বিষয়ের মধ্যে ফেলে নম্বর দেওয়া ইত্যাদি, কিছু না হোক গ্রেড দেওয়া, এগুলো যদি করা যায় তাহলে হয়তো আরেকটু ভালো হতো।
এটা একটা বড় বড় একটা এটা সরকারের তরফ থেকে
আসলে সরকার তো এখন ওদের বেড়ে ওঠার জন্য সমস্ত রকম সাহায্য করছেন, তো তার সঙ্গে যদি এইটাও একটু ভাবেন তাহলে ভালো হয়। তো এত স্পর্ধা নেই বলার, স্পর্ধাই নেই যে এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। তবে আমাদের হাতে যেটুকু ক্ষমতা, সামান্যতম, সেই ক্ষমতা দিয়ে আমরা যদি একটু একটু করে ওদের বোঝাই যে আমি চারতলায়, আমাদের তো স্কুলে জায়গা নেই, একদম জায়গা নেই, চারতলায় সামান্য একটা ছোট্ট বাগান করে ওদের ছন্দা বিশ্বাসকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার শিক্ষিকা। ও ছুটির দিনে সকালবেলা এসে মাটি তুলে গাছ লাগিয়ে চেষ্টা করি আমরা যে এ শিশুকে, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে দেওয়া যায় কি না, এই চেষ্টাটুকু আমরা করি।
ম্যাডামরা যেমন খুশি, তেমনি বাচ্চারাও যথেষ্ট খুশি এবং উৎসাহিত।
চেষ্টা করছি সবার প্রথম বেলঘড়িয়া জাতীয় বিদ্যানিকেতনের বর্দি ম্যাম, উনি যে উৎসাহ নিয়ে আজকে গার্জেনদের বোঝাবার চেষ্টা করছে যে সেলফ ডিফেন্সটা কতটা দরকার মেয়েদের। মায়েরা যারা এখনও পর্যন্ত বুঝতে পারছেন না যে মোবাইল আর টিভি ছাড়া মেয়েদের খেলার কোনো জায়গা নেই। আজকে বর্দি ম্যাম যে প্রচেষ্টায় স্কুলে ক্যারাটে প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, কিন্তু মায়েদের এবং প্যারেন্টসদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা বর্দি ম্যামের পাশে এগিয়ে আসুন। স্কুলে ক্যারাটে হচ্ছে, যদি কোনো ক্লাবে ক্যারাটে প্র্যাকটিস করতে যায় তাদেরকে বহু অর্থ দিয়ে ক্যারাটেটা শিখতে হয়, কিন্তু স্কুলে সামান্য একটি পয়সায় স্কুলে ক্যারাটে চলছে। যদি প্যারেন্টসরা যদি রাজি হয় তাহলে সব বাচ্চারা শিখতে পারে এবং জেলা রাজ্য অলিম্পিকে খেলার সুযোগ পাবে। স্কুলের নাম হবে বাড়ির পরিবার, আত্মীয় স্বজন এবং মেয়েরা যেভাবে স্কুলে যখন একা যায়, বাবা নিয়ে যায়, মা নিয়ে যায়, কিন্তু কোনো জায়গায় সে যদি নিজস্ব সেলফ ডিফেন্স শিখতে পারে তাহলে তারা নিজেরাই নিজেদের আত্মরক্ষা করতে পারবে। এটাই মার্শাল আর্টের প্রথম দরকার, যদি তারা সেইভাবে তৈরি হতে পারে। আর স্কুলের প্রত্যেকটা ম্যাম খুবই ভালো এবং তারা যে উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে আজকে জাতীয় বিদ্যানিকেতন ফর উচ্চ মাধ্যমিক যে স্কুল, এটা প্রচেষ্টার মাধ্যমে সব মেয়েদেরকে শিখতে বলছে। কিন্তু গার্জেনদেরকে একটাই কথা বলবো ইউ নিউজের মাধ্যমে, News Bangla র মাধ্যমে, যে আপনারা এগিয়ে আসুন, স্কুলে মার্শাল আর্টটা শেখান। তাদের সাইনাসের প্রবলেম, তাদের কারো মাথার যন্ত্রণা, তাদের কোমরের যন্ত্রণা, তাদের পায়ের যন্ত্রণা, মার্শাল আর্টটা শিখলে তাদের শরীর সুস্থ ভালো থাকবে। আজকে বাচ্চারা ঘর থেকে বেরোতেই পারছে না মোবাইল আর টিভি ছাড়া, কিন্তু মাঠে যদি নামে, স্কুলের অল্প জায়গা থাকা সত্ত্বেও মার্শাল আর্টটা তারা শিখছে না। তারা ঘন্টা বাজলে বাইরে চলে যাচ্ছে, তারা পিকনিকে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, কিন্তু যখন স্কুলে ক্যারাটে শেখাচ্ছে তখন স্কুল থেকে বাইরে চলে যাচ্ছে।
আচ্ছা, একটা তার মধ্যেও একটা সুখবর যে ম্যাডাম ইনিশিয়েটিভ নিয়েছেন এবং আপনার স্টুডেন্টরা আজকে বাইরে যাচ্ছেন, কি বলবেন?
বাইরে যাচ্ছে বলতে তারা তো থাইল্যান্ডে তারা সিলেক্টেড হয়েছে অনেক দিন আগেই। এবার পয়সার ব্যাপার এবং তারা বাইরে বিভিন্ন জায়গায় যাবে, সেটাই তো আমাদের গর্ব এবং সেটাই স্কুলের গর্ব। মাস্টারমশাই স্যারদের কিসের গর্ব? যে বাচ্চা যদি একটা জায়গায় খেলে প্রাইজ আনে, সেটাই আমাদের গর্ব। মায়েদের বাবাদের তাদেরই একটা গর্ব যে বাচ্চা কোনো জায়গা থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তারা 12 অল বেঙ্গল ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপে এখানে 8 জন বাচ্চা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
বিদ্যালয়ে আমাদের যিনি স্যার আছেন উনি অত্যন্ত ভালোভাবে প্রশিক্ষণ দেন এবং শুধু তাই নয়, নিয়মিত আমাদের স্কুলের রুটিনেও সেই ক্লাস রাখা হয়েছে এবং তার যে প্রতিফলন সেটা আমাদের বাচ্চারা, 3-4 জন বাচ্চা, তারা শুধু সিলেক্টেড হয়নি অল ইন্ডিয়া থেকে, তারা ভারতের প্রতিনিধি হয়ে বাইরেও গিয়ে আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করছে এবং সেটা শুধুমাত্র আমাদের ক্যারাটে স্যার এমনভাবে আমাদের বাচ্চাদের তৈরি করেছেন। সেই জন্য আমরা চাইবো আরও আরও বেশি বেশি স্টুডেন্ট আসুক, এসে এইভাবে আমাদের বিদ্যালয়কে এইভাবে যেভাবেই হোক না কেন আমাদের বিদ্যালয়কে বিশ্বের দরবারে একটা আসন করে দিক, এটাই আমাদের একমাত্র চাওয়া।
আচ্ছা, এটা কতটা আনন্দের এবং গর্বের?
ভীষণ গর্বের, ভীষণ আনন্দের। আমরা প্রত্যেক দিদি, আমাদের কাছে আমাদের স্টুডেন্টরা আমাদের সন্তানের মতো, আমরা সন্তানের মতো তাদেরকে প্রতিদিন লালন পালন করি, বড় করে তুলি একটা নতুন সুন্দর ভবিষ্যতের জন্য। আমাদের মেয়েরা দেখুন, এই মেয়ে আছে, তোমার নামটি বলো?
পরমা ভট্টাচার্য।
পরমা ভট্টাচার্য, ও হচ্ছে পূজা দত্ত, জয়িতা মিত্র।
পূজা দত্ত।
জয়িতা মিত্র।
আচ্ছা, কোন ক্লাস?
আমি ক্লাস 6-এ পড়ি।
আচ্ছা, এই যে তোমরা সিলেক্টেড হয়েছো, কেমন লাগে? লাগছে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। আচ্ছা, এখানে যে ক্যারাটে ক্লাস শেখানো হয়, এটা খুব যত্ন নিয়ে শেখানো হয় না স্যার বকাঝকি করেন কি?
না স্যার বকা করে দেয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বলো, এখানে যে শেখানো হয় তোমরা খুশি খুব?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আচ্ছা, ক্যারাটে কতটা দরকার বলে মনে হয় মেয়েদের ক্ষেত্রে এখন?
এখন যা সিচুয়েশান, বর্তমানে যে অবস্থা, প্রত্যেকটা মেয়েদের ক্যারাটে শেখাটা খুব উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, এই যে তুমি ক্যারাটে শিখেছো, এতে কি তোমার যে আগে যখন তুমি জানতে না, তার থেকে এখন কি তোমার আত্মবিশ্বাস বা কনফিডেন্স কিছুটা হলেও বেড়েছে?
হ্যাঁ, কনফিডেন্স বেড়েছে।
বেড়েছে। আচ্ছা, বা কি বলবে, তোমার নাম এবং কোন ক্লাস?
আমার নাম জয়িতা মিত্র, আমি ক্লাস 10-এ পড়ি।
আচ্ছা, তুমিও সিলেক্টেড হয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, কতটা আনন্দ লাগছে, কতটা গর্বের লাগছে?
প্রচণ্ডই মানে আনন্দ, খুশি যে সবথেকে গর্বের ব্যাপার আমার মা এবং দিদি এখন যখন রাত্রিবেলা বাইরে বেরায় তারা আমাকে সঙ্গে নিয়ে বেরায় তাদের প্রোটেকশানের জন্য। এটাই আমার কাছে সবথেকে মানে বড় ব্যাপার। আমরা রিসেন্টই 5ই জানুয়ারি 12 All Bengal Open Karate Championship খেললাম, সেখানে আমরা সবাই বিভিন্ন পজিশন পেয়েছি। আমরা এখন এতটাই সেলফ রেসপেক্ট হয়ে গেছি যে রাস্তাঘাটে কোনো ছেলে কোনো টোন কাটলে আমরা এখন ভয় পেয়ে চলে যাই না, তাদেরকে জবাব দিয়ে তাদেরকে চুপ করিয়ে দিয়ে আসি।
আমার নাম সুপ্রিয়া দাস, আমি ক্লাস 7-এ পড়ি।
আচ্ছা, তুমিও সিলেক্টেড হয়েছো। আচ্ছা, কেমন লাগছে সিলেক্ট হওয়ার পরে?
আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, এখানে যে শেখানো হয় তাতে তোমরা খুশি?
হ্যাঁ, খুবই খুশি আমরা।
আচ্ছা, তুমিও সিলেক্টেড হয়েছো? হ্যাঁ, আচ্ছা, কি নাম?
ঋষিতা সরকার।
আচ্ছা, কোন ক্লাস?
5।
তুমি যাবে যে তোমার ভয় করবে না এত দূর যাবে যে? ভয় নেই?
ওরা প্রত্যেকে এই যে যাচ্ছে, আমি যখন ওদের ক্লাসে জিজ্ঞেস করেছি, আমি ওদেরকে এটাও জিজ্ঞেস করেছি, সবার পক্ষে তো অভিভাবকদের যাওয়া সম্ভব নয়, but they are very confident. এবং ওই যে আত্মবিশ্বাসটা, ওটা কিন্তু মানে আমরা নিজেরা মিস করি, ছোটোবেলায় আমাদের এই জিনিসটা করা হয়নি, যেটা বড় হয়ে করতে পারে।
কিন্তু বড় হয়েও করতে পারেন কোনো।
হ্যাঁ, সে অবশ্যই এখন আমি বয়সের মানে বুড়ো হাড়ে পারবো কি না জানি না, কিন্তু আমাদের ছোট ছোট কচিরা যে এই জায়গায় গিয়ে পৌঁছেছে, এটার জন্য আমরা ভীষণভাবে খুশি, আনন্দিত, গর্বিত। স্যারকে আমাদের যথেষ্ট, আমাদের বড়দি এটাকে ইন্ট্রোডিউস করেছেন যে স্কুলে, এটাও একটা বিরাট ব্যাপার।
ভীষণ বড় ব্যাপার।
আমাদের স্কুলে এতদিন কিন্তু এই জিনিসটা ছিল না, বড়দি আসার পরে জিনিসটা ইন্ট্রোডিউস হয়েছে, এটাও একটা বিশাল ব্যাপার। আমরা চাই মেয়েরা আরও উন্নতি করুক বিভিন্ন ক্ষেত্রে, যাক যোগদান করুক, এবং আমরা একটা কনফিডেন্ট আত্মবিশ্বাস নিয়ে আমরা এগোই মেয়েদের নিয়ে।
এবং আরও মেয়েরা ক্যারাটেতে যোগদান করুক এবং শিখুক জিনিসটা, ওরা আত্মবিশ্বাসী হোক।
ভীষণভাবে সচেতন হতে হবে। অভিভাবকরা সচেতন হলে এই কাজটা আমাদের পক্ষে আরও অনেক বেশি সহজ হবে। কারণ মেয়েদের আমরা বোঝাচ্ছি, ওরা হয়তো বাড়ি গিয়ে সেভাবে বোঝাতে পারছে না, যার জন্য সাড়াটা অনেকটা কম পাচ্ছি। কিন্তু অভিভাবকরা একটু যদি সচেতন হয়, আমাদের কাজটা অনেক বেশি সহজ হবে এবং স্যারের কাজটাও অনেকটা, স্যার যেটা চাইছেন সেটা হয়তো করতে পারবেন। মেয়েদের
করতে চায়, তারা করতে চায়।
কি বলবেন কতটা ম্যাম কিন্তু মানে দিনরাত লেগে আছেন যাতে এটা।
হ্যাঁ, একদম খুব প্রচেষ্টা আছে ওনার, খুব প্রচেষ্টা করার। আমরা আশা করব যে যেটা ছন্দা বলল যে গার্জেনরা বা অভিভাবকরা যদি আরও সচেতন হয়, তাহলে ওনারাই ওনাদের গরজে মেয়েদের এই ক্যারাটে শিখতে পাঠাবে।
অবশ্যই প্রতি বছরই এই দিনটার জন্যে বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমরা দিদিমণিরাও অপেক্ষা করি। মেয়েদের বিভিন্ন ইভেন্টে পড়াশোনা একরকম, আমরা দেখেছি যে যারা হয়তো পড়াশোনায় তত ভালো নয়, they are usually good performer in sports. আবার এও দেখেছি পড়াশোনাও ভালো করে, সমান তালে খেলাও ভালোবাসে। তা একটা দিন ওই রোজকারের স্কুলের ওই ক্লাসরুমে বসে বাঁধাগতের পড়াশোনার বাইরে একটু অন্যরকম এই দিনটা বাচ্চারা ভীষণ ভালোবাসে, আমরাও ভালোবাসি। প্লাস যেটা গত 2 বছর ধরে আমাদের হচ্ছে সেটা হচ্ছে ক্যারাটে শো। এই প্রেজেন্ট সিচুয়েশানে মনে হয় ভীষণভাবে দরকার আছে এই ক্যারাটে শোয়ের। মেয়েদের নিজেদের একটা সেলফ ডিফেন্স থাকা ভীষণ ভীষণ জরুরি। তো সেক্ষেত্রে খুব কম আমাদের যত সংখ্যক বাচ্চা অলরেডি ক্যারাটেতে অংশগ্রহণ করে, আমরা চাইব আরও বেশি, অলমোস্ট 100% বাচ্চাই যদি ক্যারাটেতে পার্ট নেয় তাহলে তাদের ভবিষ্যতে সুবিধে হবে, একটা সেলফ ডিফেন্স তৈরি হওয়া। পড়াশোনা তো নিশ্চয়ই করবে, নিজেদের কেরিয়ার তো নিশ্চয়ই তৈরি করবে, তার পাশে পাশে নিজেদের রক্ষা করার যে সাধারণ ট্রিক্সগুলো বা সাধারণ বিষয়গুলো ক্যারাটে আমাদের শেখায়, সেটাও কিন্তু ভীষণভাবে জীবনে জরুরি।
আমি এর সাথে একটু যোগ করতে চাইব যে আমাদের বিদ্যালয়ে দীর্ঘদিন কোনো ফিজিক্যাল এডুকেশনের শিক্ষিকা নেই। তা সত্ত্বেও বিদ্যালয়ের যে দৈনন্দিন খেলার ক্লাস থেকে শুরু করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কোনোটাকেই কিন্তু আমরা বন্ধ হতে দিইনি। তাই জন্য সরকারের কাছে বলতে পারেন আমাদের অনুরোধ থাকবে যে সঠিকভাবে যদি শিক্ষক নিয়োগ হয়ে আমাদের ফিজিক্যাল এডুকেশনের টিচার আসেন তাহলে প্রত্যেকটা বিদ্যালয়ই বাঁচবে, কারণ বাচ্চাদের জন্য এই খেলার ক্লাস ভীষণভাবে দরকারি।
7-এ 100 মিটার রেসে এখনো এই চেস্ট নাম্বারের মেয়েরা আসেনি। আরেকবার অ্যানাউন্স করা হচ্ছে, মেয়েরা যদি থাকো তাহলে চলে যাবে মাঠের ডান বাদিকে।
আমরা কেউ খেলার বিষয় তত না জানলেও আমরা নিজেরা নিজের উদ্যোগে সেই বিষয় সম্পর্কে জেনে শিখে বাচ্চাদের খেলার ক্লাস নিই এবং প্রতি বছর খুব সুষ্ঠুভাবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি।
85, 86, 87, 88, 91, এরা যদি থাকো তাহলে তোমাদের 100 মিটার রেস হচ্ছে মাঠের বাঁদিকে, তোমরা চলে যাও।
তার সাথে আমি ধন্যবাদ দেব যে আমাদের ক্যারাটের যিনি প্রশিক্ষক আছেন সেই স্যারকে, তিনি খুব ভালোভাবে বাচ্চাদের যে ক্যারাটের প্রশিক্ষণ দেন, সেখান থেকে বাচ্চারা শুধু শারীরিক গঠন তাদের ডেভেলপ করে তাই নয়, তারা মানসিকভাবে যে একটা জোর পায়। কারণ আমরা প্রত্যেকেই জানি যে বর্তমান সমাজ ব্যবস্থায় মেয়েরা কেউ তো আর ঘরে বসে থাকার কথাও নয়, কেউ নেইও, সেখানে বাইরে বেরোলে প্রতিনিয়ত তাদের নানা বিপদের সম্মুখীন হতে হচ্ছে। সেখানে তারা যদি মানসিক জোর পায় এবং শারীরিক সক্ষমতা এবং তার সাথে টেকনিকটা খুব দরকার হয় নিজেকে প্রতিরোধ করার জন্য, সেই জন্য ক্যারাটে ক্লাসের অত্যন্ত গুরুত্ব রয়েছে বলেই আমরা কিন্তু খুব সামান্য আয়োজনের মধ্যেও একটা অসাধ্য সাধন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং সেই জন্য স্যারকে আমরা অসম্ভবভাবে অসংখ্য ধন্যবাদ জানাবো যে তিনি আমাদের বিদ্যালয়ের স্বল্প পরিসর, তার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ক্যারাটে ক্লাসের প্রশিক্ষণ দেন। এবং এর মধ্যে দিয়ে আমি সমস্ত নাগরিকের কাছে আবেদন করব যে মেয়েদের যেন এই ধরনের প্রশিক্ষণে তারা নিয়ে আসার জন্য উদ্যোগী হয়। এবং আমাদের আরও আমরা আনন্দের সাথে বলতে চাই যে আমাদের বিদ্যালয়ে যে ক্যারাটে প্রশিক্ষণ হয় সেখান থেকে মেয়েরা কিন্তু বেঙ্গল খেলার জন্য চান্স পেয়েছে এবং তারা বাইরে থাইল্যান্ডেও খেলতে যাচ্ছে। এটা আমাদের বিদ্যালয়ের পক্ষে কিন্তু খুবই আনন্দের কথা।